অস্ট্রেলিয়া ভার্সেস বাংলাদেশ ম্যাচে ফলাফল কি হতে পারে একবার কল্পনা করে দেখুন। এবার যেহেতু বাংলাদেশ ফুল ফর্মে আছে শুধু ব্যাটিং বাদে, তাই এবার অনেক কিছু প্রত্যাশা করা যায় বাংলাদেশ টিম থেকে। এই মুহূর্তে পুরো ফর্মে আছে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান এবং আগুন ফর্মে আছেন তানজিম সাকিব। তাসকিন আহমেদও খারাপ না। তবে সবচেয়ে বড় প্রাপ্য হচ্ছে এই প্রথম লেগ স্পিনার রিশাদ হোসেন, যে কিনা চার দশমিক চার ডিগ্রি অ্যাঙ্গেলে বল ঘুরিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন। তবে প্রশ্ন আছে ব্যাটিং লাইন নিয়ে, যেখানে লিটন দাস শান্তর মতো ছন্নছাড়া প্লেয়ার আছে, সেখানে কি বাংলাদেশ একশো পঞ্চাশ রানের উপর করতে পারবে? এক কথায় বাংলাদেশ টিম সবচেয়ে বাধার সম্মুখীন হবে ব্যাটিং লাইনে। অপরদিকে অস্ট্রেলিয়ার বোলিং লাইন বিশ্বের অন্যতম সেরা বোলিং লাইন, যেখানে মিচেল স্টার্কের মতো ডেঞ্জারাস প্লেয়ার আছে। তাদের ব্যাটিং লাইন অনেক বেশি শক্ত। ট্রাভিস হেড, ডেভিড মিচেলের মতো আইপিএল কাঁপানো ব্যাটার এই দলে আছে। সব মিলিয়ে বাংলাদেশের জন্য ভয়ঙ্কর লড়াই আছে আগামীকাল সকাল ছয়টা তিরিশে। ম্যাচটি দেখতে চোখ রাখুন নাগরিক টিভির পর্দায়।